রাস্তাটাকে আগের দিন গিনি মেনশনটা পেট মোটা দেখে কিন্তু তুলবে না, না পমফ্রেট নেবো না, এগুলো কত?
হলো পাবদা, কি ট্যাংরা কিনেছি সে দেশি ট্যাংরা।
বাজারে এসে এত পরিমাণে মাছ,
পাঁচ ছ পিস যা লাগে
বাজে ঘড়িতে এখন তোমাদের প্রায় সাড়ে আটটা নটার কাছাকাছি। মানে আমরা এখন যাচ্ছি মাছ বাজারে, ভাইফোঁটার যে মাছটা সেগুলো আমরা আজকেই কিনে রেখে দেবো, কারণ এরপরে সুযোগ পাবো না। তো চলো এখন মাছ বাজারের দিকে যাই। আমি আজকে একা যাচ্ছি না, আমার সাথে আমি প্রিয়াকেও নিয়েছি। তো ওদের গোপুদা সবে ঘুম থেকে উঠেছে, তো ওনাকে আর সাথে নেবো না। তো চলো তাড়াতাড়ি চলো, প্রচুর রোদ, এ কি প্রখর রোদ আটটা নটার সময়, বাবা রোদে যাওয়া যাচ্ছে না, তাড়াতাড়ি নামি। আর না পাবদা কটা দিও, পাবদা কত কত বললে? কত না করো ওজন করো, কম করবে কিন্তু। আমার যদি পচা হয় ভিডিওতে সবাইকে বলবো, তোমার কাছে কেউ আসবে না। দাঁড়াও দাঁড়াও, আর এগুলো কি মাছ? না পমফ্রেট নেবো না, এগুলো কত? দাও দেখি। মাছের আর অত দিও না, মাছ সব এমন লাভ দিচ্ছে, মুখে মাথায় মাছের জল চলে যাচ্ছে।
পঁচিশ টাকা ছাড়া রাখতে পারবো, বেঁচে বেঁচে দেবো একটা একটা করে।
আগের কার কাছে যেন পমফ্রেট নিলাম, তুমি ছিলে না ওর কাছে ছিল কি আছে?
কেন কি
না মোটামুটি ভালো না, পাশে পেট মোটা দেখে কিন্তু তুলবে না। না আমি ধরবো না, ধরেছি। ব্যাস ব্যাস, ছশো। ট্যাংরা বলছে ছয়শো। লোটে কত তোমার? কত? ওরা বলে সত্তর টাকা। বলে খেতে পারবে না বাড়ি নিয়ে। আমি এপাশ
আমি রান্না করতে পারি না,
এই যে কাটাতেই আমার হাফ টাকা নিয়ে নেবে, এর কাছে যেই নেবো বলবে কাটাতে এক গাদা টাকা।
সব রিং পিস হবে না, এক কেজি তিনশো, এক কেজি তিনশো গ্রাম।
কত? দাঁড়াও দাঁড়াও, আমি দেখতে দাও আগে, দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু মাছের ডিম হলে নেবো না, ডিম নেই।
এসে আমি দেখবো
আর ওগুলো কত করে? দাঁড়াও দাঁড়াও,
এটা দু হাজার, ওটা ষোলোশো।
দু হাজার আর ষোলোশো।
এতে কিন্তু একটু ডিম হবে
না ডিম হবে না, আগের দিনটাও কি ডিম হবে? আগের দিন কাটিনি তো।
আগের দিনে,
এখানে বলছে এগুলো হলো দু হাজার আর এগুলো হলো ষোলোশো, মানে টোটাল এরকম রয়েছে। তো আমি বললাম যে দু হাজারের মাছ থাক, ওগুলোর ভেতরে ডিম হবে আর অতটা ভালো হবে না, তাই আমি বললাম এগুলোই নিই।
ঠিক আছে? পাঁচ ছ পিস যা লাগবে তাই আছে, ছশো গ্রামই ধরো।
ব্যাস এই দুটো, এই দুটো, এই দুটো, ব্যাস। এটা কত?
একশো দশ টাকা হচ্ছে। আচ্ছা একশো টাকা এটা।
আর পুঁটি দেখো কটা
কুড়ি পঁয়ত্রিশ টাকা, তিনশো নাও, একশো পাঁচ টাকা।
প্লেটে রাখছে, প্লেটে রাখাটা দেখা, প্লেটে মাছগুলো একটু লাল হলে ভালো হতো না?
সাদা হলে ভালো হয় না ইলিশ মাছ, মনে করবে যত সাদা হবে তত ভালো, ঠিক আছে?
আমি তো যাই না, পুরোনো না তত।
যত সাদা হবে ইলিশ মাছ তত ভালো।
আগের দিন তোমার কাছে কাতলা মাছ মনে হয় একটা নিয়ে গেছিল, কত ভালো ছিল কাতলা।
না কাতলা
না
nine seven four eight zero two one four six one.
কয় পিস হলো মাছ দেখো তো,
মাছটা পিসগুলো আগে পিসগুলো না লাগলে লাগতে পারে মাছ।
মাছের পিস গুনে নি, নাহলে আবার কাকে পাঠাবো।
এগারো এগারো বারো তেরো পিস। হ্যাঁ
এই আর একটা দেখো,
সাতশো সত্তর টাকা।
আর একটা মাছ ওই যে কাটিয়েছি।
দাঁড়াও দাঁড়াও, এসো বসো, চা খা খাও।
পিস গুলো ভালো, কিন্তু কি হচ্ছে বলতো, আমার কোয়ান্টিটিতে কম হয়ে গেছে, কোয়ান্টিটি কম হয়ে গেছে।
পিস খুব সুন্দর, মাছও খুব ভালো।
এটাতে লেজ একটু ছোট রাখার চেষ্টা করো, সেইভাবে মাছটা কেটো। বললাম লেজটা একটু ছোট রেখো, লেজটা তো কাউকে আমি দিতে পারবো না। মাছ বাজারে এসে এত পরিমাণে মাছি আর এত পরিমাণে স্মেল, প্রিয়া এরকম এরকম করছে, মাছ বাজার মানেই এই। এখন মাছ কাটার জন্য দাঁড়িয়েছি, যে বাটা মাছ কাটা, বাটা না এটা কি জানো, বাটাই তো, বাটা কাটা চলছে। শিবানী দিয়ে এসে পাহারা দিচ্ছে মেয়ে কোথায় গেল। ফাইনালি বাজার হয়েছে, মাছ কাটাতে ওখানটায় মারামারি, আমার জন্য ওর কাস্টমার সব চলে যাচ্ছে। বলছে এই দিদি মাছ নিয়েছে ছোট ছোট অনেক রকমের, কাটতে টাইম লাগছে। বললাম পুঁটি মাছটা তুমি রাখো, বাকিগুলো দিয়ে দাও, তুমি কাস্টমার ছাড়ো, আমি আমার বরকে পাঠিয়ে নিয়ে নেবো। তো চলো এখন গিয়ে এই মাছ দেখা দেখি করাচ্ছি, কি কি কিনেছি দেখাচ্ছি, চলো।
তো এই হলো ইলিশ মাছ। তো ইলিশ মাছ আমাকে দুটো জায়গায় ভাগ করে করে আনতে হয়েছে, কিছু করার নেই, কারণ তিনটে ইলিশ মাছ কিনেছি। তো এই একটা, আর এই ভেতরে আরো রয়েছে। মাথা আর লেজা ওরা আলাদা করেই দিয়েছে, টেবিল টেবিল সব ফিনাইল মিনাইল দিয়ে আবার মোছামুছি করতে হবে। বহুত খাটনি, খাওয়া দাওয়া, বাজারঘাট, ভিডিও বানানো, প্রচুর কষ্ট। তারপর পুঁটি মাছটা তো বললাম আনতেই পারিনি, পুঁটি মাছটা হচ্ছে এখনো, পুঁটি মাছটা হোক তারপর মাথা টাথা আর এর ভিতর থেকে বের করবো না। তো নেক্সট দেখা কি রয়েছে এর ভেতরে। নেক্সট রয়েছে এখানে পাবদা, এটা হলো, এই কটা হলো পাবদা, পাবদা কটা কেটে দিয়েছে। আচ্ছা আর কি রয়েছে এর ভেতরে? এটা রয়েছে তোমার বাটা, এটা বাটা, এটা রয়েছে তোমাদের ট্যাংরা, দেশি ট্যাংরা কিনেছি, সে দেশি ট্যাংরা। এগুলো সব মানে এত আঁশ দিয়েও কেটেছে, সব মানে লেগে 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 রয়েছে। তাই এগুলো ভালো করে না ভালো করে না ধুলে না মানে খাওয়া যাবে না, চিরবির চিরবির করতে পারে। তাও তো আজকে কিনতে পারলাম না, কেনার আগেই মানে ব্যাগও ফাঁকা আর দাঁড়ানোও যাচ্ছে না বাজারে, এত লাইন ভিড় পড়ে গেছে এখনই। যারা যারা ভাই ফোটার কেনাকাটা আমার তো মনে হচ্ছে এখনই শুরু করে দিয়েছে। তো আমার এক প্রকারের মাছ কম। আর এটা রয়েছে তোমাদের ছোট ছোট দেশি মোরলা, মোরলাগুলো কেটে দিয়েছে, কেটে ভালো করে জল টল লাগিয়ে দিয়েছে। আর এই রয়েছে তোমাদের, এটা রয়েছে পার্শে, এই হলো পার্শে। ব্যাস এই হলো মাছ। আর পুঁটি মাছটা বাজার থেকে আসেনি, ও কোন জন্মে যে কাটিয়ে আসবে সেই অপেক্ষা করলে আমার আজকে আর খাওয়া দাওয়া সব টঙে উঠবে। আমি এইভাবেই রেখে আর ইয়ে করে দেওয়ার দরকার নেই, আর কিছু নেই, ব্যাস। এই যে ঝাঁটা, ও তো কয় পিস নিয়ে এসছো? তিন পিস? তিন পিস না দুটো কিনতে বললাম তো, তিন পিস নিয়ে এসছো। তাহলে অফিসারটা রেখে দাও, বড় লম্বা দেখে অফিসারটা রাখো ঝাঁটা, আর এটা ঝাড়ু নিয়ে নাও, অফিসে নাও লাগলে। এটা কত করে নিয়েছে এগুলো গালার এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা করে, আর এটা নিয়েছে একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আমাকে কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করে বলেছে যে প্রিয়াঙ্কা দি আমাদের ধনতেরাসে সোনা কেনা বা রূপো কেনার মতন টাকা পয়সা নেই, আমরা ঝাঁটা কিনেছি। তোমাদের মতন আমারও অবস্থা, টাকা পয়সার এমনই অভাব, আমিও কোনো রকমের কোনো সোনা ধনতেরাসের দিন কিনিনি, আমিও ঝাঁটাই কিনেছি। তো জোড়া ঝাঁটা কিনতে বলেছিলাম, তো গৌতম দা দেখলাম তিনটে ঝাঁটা নিয়েছে। তো আমি একটা শলার ঝাঁটা রেখেছি ঘরে, আর বাকি দুটো দিয়ে দিয়েছি, অফিসের কাজে ওরা ব্যবহার করতে পারবে। আর এখন লাগিয়ে এসেছি আমি কাজে, কারণ আজকে যেহেতু স্যাটারডে, তো আজকে সমস্ত রকমের নিরামিষ রান্নাবান্না হবে। আর কি খাবো কি খাবো, তারপর পেঁয়াজ কলি ভাজা আর আলু ভাজা, তোমাদের গোপুদা যেহেতু ভালোবাসে ওইটা করেছি। আর আমার ডাল সিদ্ধ করা ছিল কিছুটা, সেই ডালটা দিয়ে ভেবেছি ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ আজকে আর খাবো না, ফোড়ন দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটাকে খাবো। আর গরম গরম ভাত রান্না করবো। ভেবেছিলাম আলু সিদ্ধ দেবো, তারপর ভাবলাম না আমি এত করে পারবো না। তো এরই ভেতর দেখি বাবু ফোন করেছে, মানে বাবুর কথায় আমি সবে ভাবছি, এই যে অ্যাপেলটা দেখতে পাচ্ছ, এই অ্যাপেলগুলো বাবু যেদিন কলকাতায় যায় তো বড়বাজার থেকে অ্যাপেলগুলো কেনে, এত জঘন্য এত জঘন্য, ততাধিক দেখতে সুন্দর, যতটা দেখতে বাইরে থেকে মানে চাকুম চুকুম রসালো হৃষ্টপুষ্ট, ভেতরটা ততটাই খোকলা, হাফ ফেলে দিতে হয় আপেলগুলো, এত পরিমাণে পচা। তো ওই বলতে বলতে বাবু ফোন করেছে, দোকানে রবীন বাবু আসবে না, রবীন বাবুর ওয়াইফকে নিয়ে একটু বেরোবে, তাহলে এবার কি করবি তুই তাড়াতাড়ি চলে আয়। <laughs> তিনটের সময় চলে আয়, আড়াইটের সময় ফোন করে বলছে তিনটে সাড়ে তিনটায় আয়।
না না তোমাকে আগে খোলা ছাদে কেউ নামায় নাকি? আমি জামা কাপড় ধরে ধরে দেবো, তুমি ঘরে গিয়ে রাখবে। তারপর এই সমস্ত গাছে এনে জল দেবে, সব কটা গাছে সুন্দর করে জল দেবে।
আগে নামাও তুমি। আমি আগে যাব, আমিও যাব। মা মা।
আয় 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 বাবা, আয় আয় আয়, দাঁড়া দাঁড়া, আমি কিছু জামা কাপড় আগে তুলে নিই, দাঁড়া তারপর নেবো, দাঁড়া নেবো। এই কটা এই কটা আগে গুছিয়ে নি, এই কটা গুছিয়ে রাখি, তারপর তোমায় নেবো।
ছাদে এসেই ছাড়লো এটা।
এখন হলো বের করেছি ধনতেরাসে কি কি কিনেছি, তোমাদেরকে তো দেখানো হয়নি, অলরেডি আমি পরে নিয়েছিলাম, আবার নতুন করে তাই দেখাবো তোমাদের। তো ধনতেরাসে আমি নতুন কোনো কিছুই সেভাবে বানাইনি, আমার পুরোনো যে আয়স্তটা ছিল সেই আয়স্তটাকে ভেঙেই এই যে এই নতুন আয়স্তটাকে আগের দিন গিনি মেনশনটা থেকে কিনে নিয়েছি, এই যে গিনি মেনশনে।
বাবু হঠাৎ করে ফোন করে বলছে যে রবীন বাবু দোকানে আসবে না, তাড়াতাড়ি করে রেডি হয়ে আয়। তো এই যে লিটল গোল্ড রেডি, কই সে কই?
এই যে
ওখানে গেলে আমি কি করে দেখবো? এই যে এই যে হলো লিটল গোল্ড, ও রেডি হয়ে গেছে, আমিও রেডি। এখন আমরা কাঠের পুল দিয়ে হেঁটে হেঁটে দোকানের দিকে যাবো। বলতে বাজে তোমাদের সাড়ে চারটে, লিটল গোল্ডকে পাঁচটায় পড়াতে আসবো। যে কি খাচ্ছিস তুই, এদিকে আয়। পাপড়ি চাট একটা নিয়ে নে।
কানা কেন বউ?
খোকা যাবে বল।
খোকা যাবে শ্বশুর বাড়ি,
বলো সঙ্গে
সঙ্গে যাবে।
তারপর
ঘরে আছে
ঘরে আছে উলো বিড়াল, কমার বেঁধেছে উলো বিড়াল, উলো উলো বিড়াল।
উলু বিড়াল, কমর বেঁধেছে।
পেনটা তোল, তুলে জায়গায় রাখ, নম করে জায়গায় রাখ।
বিয়ের আগের লাইফ আর পরের লাইফ যে কতটা পার্থক্য, মানে সেটা আজকে দোকানে গিয়ে হাড়ে হাড়ে টের পাচ্ছে। আগে যখন দোকানে আসতাম কাজ করতে তখন তো নিজের মতো নিজে কাজ করতাম। আজকে ফার্স্ট টাইম লিটিল গোল্ডকে নিয়ে ঘন্টা চারেক এরকম দোকানে কাটানো কতটা যে ডিফিকাল্ট আমি জানি। অ্যাকচুয়ালি ওর দুপুরবেলা ঘুম হয়নি, ও ক্ষণে ক্ষণে আসছে আর বারবার করে বলছে মা ঘুম পাচ্ছে, এটা খেতে দাও ওটা খেতে দাও। আর দু শিশি ওআরএস খাওয়া গেছে, যার সাথে দেখা হচ্ছে সেই হাতে চকলেট দিয়ে যাচ্ছে, মাজা দিয়ে যাচ্ছে, ভালোবেসে দিয়ে যাচ্ছে। এবার ও তো খাবেই, ওকে তো এগুলো আমি খেতে দিই না। যখন কেউ ভালোবেসে কিনে দেয় ও ভীষণ খুশি হয়, আর ওর মুখের দিকে তাকিয়ে সবাই এত মায়া মায়া কিনেও দেয়, কি বলবো। এবার ও যেটুকু খেয়ে পারে না সেটুকু তো আমি খেয়ে নিই। আর এই তোমাদের গোপুদাস আজকে সারাটা দিন খেলো না, তাড়াতাড়ি করে ফোন করলাম যে আজকে লিটিল গোল্ডের পরোটাও কামায় যাবে, তুমি তাহলে দোকান থেকে ওকে নিয়ে নাও। উনি ডানলপে গেছে, উনি আসতে পারবে না। অ্যাকচুয়ালি কি বলতো, খিদের পেটে উনি যেটা পায় সামনের পরে সেটাই খেয়ে নেয়, সেটা ওটা ভাবে না যে ওটা খেলে ওনার ফ্যাট হবে, পেটটা মোটা হয়ে যাবে বা আনহেলদি ব্যাপার। মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি খেয়ে নেবে, ধরো ফাস্টফুডের দোকানে গিয়ে তাড়াতাড়ি করে একটু জাঙ্ক ফুড খেয়ে নেবে। এটা এরকম নয় যে বিয়ের পর আমার সাথে বিয়ে হওয়ার পর থেকে না খেয়ে খেয়ে ফাস্টফুড জাঙ্ক ফুড খেয়ে বেড়ায়, এটা বহুদূর আগে থেকে, কারণ আমার শাশুড়ি মা মারা গেছে প্রায় দেখতে দেখতে কুড়ি বছরের কাছাকাছি। সেই সময় থেকে লিটিল গোল্ডের বাবাকে খেতে দেওয়ার লোকের বহুত অভাব, মানে ডেকে ভালোবেসে। তো যাই হোক, আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এই যে প্রদীপ জ্বালিয়েছি, আজকে চারটে প্রদীপ দিয়েছি, একটা ভগবানের উদ্দেশ্যে, একটা দিয়েছি মানে বাইরে দক্ষিণ দিকে মুখ করে, আরেকটা দিয়েছি তুলসী তলায়, আরেকটা দিয়েছি আমার কিচেনে। আর আসার সময়
বাজার থেকে এই ঘর সাজানোর জিনিসগুলো নিয়ে এসেছি। আমি জানি ধনতেরাসের দিন ঘর সাজানোর জিনিস যার যেমন সামর্থ্য কিনলে খুব ভালো হয়। তো আমার এগুলো খুব নেসেসারি ছিল। এই ফুলদানিটা আমি একটা অ্যাওয়ার্ডে পেয়েছিলাম, এই গণেশেরটা। তো এর ভেতরে ফুল ফ্লাওয়ার ছিল না, তো ফ্লাওয়ার দিয়েছে। আর একটা প্লাস্টিকের এই আর্টিফিশিয়াল এই ইয়েলো আর পিঙ্ক কালারের এইটাকে নিয়ে এসেছি আমার ওই ডাইনিং টেবিলটার উপর রাখার জন্য। তো আসার সময় আজকে কি মনে হয়েছে, মাকে বলেছি মা আমাকে একটা হরলিক্স দাও। তো লাস্ট টাইম যখন হরলিক্স কিনেছিলাম, কিনে খেয়ে ওরে বাবা বাবা আমার তো শরীর প্রচুর খারাপ হয়ে গেছিলো, সেটা তোমাদের গবুদা কিনে দিয়েছিল। তো এটা যাই হোক কারো নজর লাগবে না, কারণ এটা মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। এসে এই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করছি, গোছাগুছি করছি, কারণ সর্দি আবার আসবে, ওর ঘর বাড়ি ওর ঘর টরগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিতে হবে। যেহেতু ওর ঘরে এখন আর লিটিল গোল পড়তে বসে না, অত ধুলো ময়লা বা অত কিছু করার আমার প্রয়োজনও নেই, মানে পরিষ্কারই রয়েছে। আর এখন হলো লিটিল গোল খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, আসা মাত্র খিচুড়ি, ওর খিদেও পেয়েছিল, আর খাওয়ানো মাত্র একটু মোবাইল ঘাঁটতে ঘাঁটতে শুয়ে পড়েছে। আমি আর ওকে বারণ করিনি, ঘড়িতে তখন প্রায় পৌনে দশটার কাছাকাছি বাজে। আমি আবার একটু লাইভেও গেছিলাম, তো লাইভ টাইভ করে উঠে ভাবলাম কি রাতের বেলা যেহেতু নিরামিষ, পেঁয়াজকলি ভাজা ডাল দিয়ে ভাত খাবো তোমাদের গপুদা আসলে। সে মহারাজের তার ঘরে ঢোকার নামই নিয়ে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত বসে বসে এক কাপ এই দুধ দিয়ে দুধ চা বানিয়েছি, বানিয়ে খেয়ে দিয়ে আমিও সে রাগের চোটে শুয়ে পড়েছি। আজকে একটা ধনতেরাসের দিন, মানে একটা বউকে সোনা জিনিস কিনে না দাও, বউকে তো টাইম তো দিতে পারবে। সারা দিন ঘুরে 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 বেরিয়ে কি আলটিমেটলি লাভটা কি যে উনি পায় আমি জানি না। আসার সময় যে দেখালাম বড় ঠাকুরের মন্দির, এবারও বড় ঠাকুরের ওই মন্দিরটাতে কারোরই বুকিং হয়নি, মানে শাড়ি দেবে। তো আমি বেনারসি শাড়ি আর ভেবেছি এবার বড় ঠাকুরকে সিল্কের ধুতি পাঞ্জাবি, বা পাঞ্জাবি নয় উত্তরীয় ধুতি, এগুলো কিনবো, কালকে যাবো। তো তোমাদের গপুদাকে বুক করে রাখতে হবে, নাহলে আমাকে কে নিয়ে যাবে রোদের ভেতর অতটা দূরে। আর মা তো বারবার করে বলছে কালকে ওখানে গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, যেহেতু সানডে। তারপর পূজার বিয়ের এখনো নেমন্তন্ন লিস্ট হয়নি, তারপর ক্যাটারিং ডেকোরেটার্স তত্ত্বের লিস্ট কিছুই স্বর্ণজিতের বাড়ি থেকে দেয়নি। তো আমি বললাম বাবুকে ফোন করে ডিরেক্টলি জিজ্ঞাসা করে নিতে কতজন কি হবে, কারণ এভাবে তো ফেলে রাখলে হবে না, আমাদের লোক মানে ম্যান পাওয়ার কম, এখন থেকে তত্ত্ব সাজানো শুরু করলে তারপর লাস্টে গিয়ে শেষ হবে। দেখতে দেখতে কালকে থেকে কালী পুজো শুরু হয়ে যাচ্ছে, বাড়ির সামনে ধুমধুমার হবে, সেই সমস্ত নিয়ে পরবর্তী ব্লগগুলো আমি সাজাবো। হোপফুলি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো কালকে কি করব, কি কি কিনবো, সব মিলেই কালকে ব্লগটা সাজাবো। সবাইকে কিন্তু কালকের ব্লগ দেখা নেমন্তন্ন থাকলো। See in the next blog, till then bye bye. কালকে দুপুর ঠিক দুটোর সময়।